আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কিছু কবুতর। এই কবুতরগুলা বাচ্চাগুলো দেখাবো। বাচ্চাগুলা অবশ্য মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেছে। বাচ্চাগুলো বড় হয়েছে অবশ্য, ককমিল খাওয়াইছে, খাওয়ার পরে এখন খাবার খাওয়াচ্ছে। এটাও হয়েছে কালো আর এটা হয়েছে ফর্সা। তো দুইটা অবশ্য দুই কোয়ালিটি হয়েছে। এটা পায়ের ছাপগুলো দেখেন কিরকম হয়েছে, লম্বা লম্বা। লম্বা লম্বা হয়েছে। আর এই জায়গা অবশ্য দুইটা অবশ্য খুব ছটপট ছটপট করতেছে, ছোট বাচ্চা তো। ওই জায়গায় যাস ওই জায়গায় যাস। এটা অবশ্য খাবার নাই পেটে, হয়তো বাবা মা খাওয়াই নাই। আর এই যে আমাদের কবুতর, কবুতরগুলো অবশ্য খাবার দিলেই দেখেন কিভাবে খাবার দিলেই কিভাবে চলে আসে। এই দেখেন পাড়া দিয়ে দিচ্ছে। এগুলা খাবার খাওয়ার দৃশ্য। মাশাআল্লাহ, সবাই বলবেন মাশাআল্লাহ। দেখতে অবশ্য খুব সুন্দর। ও কিভাবে একা একা আসতেছে। এরা অবশ্য নিজেরাই খাবার সংগ্রহ করতে পারে না, খাবার দিতে হয়। এটার বৈশিষ্ট্য হচ্ছে একটাই, খাবার দিতে হয়। খাবার ওরা বাইরে যেতে পারে না, সর্বোচ্চ টিনের উপরে উঠে, উপরে ঘরে চারের উপরে উঠে আর খাবার কিনে খাওয়াইতে হয়। একবারে নিঃশব্দ, মানে খাওয়া। এটা অবশ্য গোলা কবুতর, আর এটা হচ্ছে ফিল্ড ব্যাগের ক্রস। পায়ে মোজা নাই, আর কালার কিরকম হয়েছে, চকটা বকরা।
অরিজিনাল ফিল্ডব্যাকটা ছিল, ফিল্ডব্যাক দুইটাই মারা গেছে। এটা অবশ্য গোল্লা কবুতর, এটা অবশ্য আমাদের অতিথি, এটা অবশ্য আমার খামারের না, এটা কোথার থেকে যিনি আসছে আইসা আমার কাছে জুটছে, অবশ্য যায় নাই। ডিম এ পর্যন্ত প্রথমে এক চালান দিছে, দুইটা বাচ্চা হয়েছে, আবার ডিমে তা দিচ্ছে দ্বিতীয় চালান। তো মাশাআল্লাহ কবুতরটা অবশ্য ফেদারগুলোও সুন্দর, শান্তশিষ্ট কবুতর। এটা অবশ্য দেশি কবুতর, দেশি কবুতর, গোল্লা কবুতর। সাইজে দেখেন কতটুকু ছোট, ঠোঁটটাও দেখছেন একবারে ছোট ঠোঁট, একবারে ছোট ঠোঁট। তো দর্শক ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো দেখবেন পুরোপুরি। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।